আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, দুই তারিখে তোমাদের পরীক্ষা, খুবই কম সময় হাতে রয়েছে। এই শেষ মুহূর্তে নিশ্চিতভাবে পাশ করে যাওয়ার জন্য আমি তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি তিনটি পার্টের, অর্থাৎ প্যাসেজ, grammar এবং রাইটিং পার্টের উপর। সেই সাজেশন্স উপর ভিত্তি করে তোমাদের আলাদা আলাদা ক্লাস দিচ্ছি। আজকে রাইটিং পার্টের আঠারো নম্বর ক্লাসে স্বাগত জানাই। আমরা সাজেশন্সের একশত ছয় পেজ থেকে সাম্প্রতিক বিষয়ক প্যারাগ্রাফ লেখার টেকনিক শিখব। মানে সাম্প্রতিক যে প্যারাগ্রাফ বা আলোচিত বিষয়গুলো রয়েছে, জাস্ট একটি প্যারাগ্রাফ পড়লে সাম্প্রতিক যে কোনো বিষয়ে প্যারাগ্রাফ যাতে তুমি লিখতে পারো, সেটাই মূলত তোমাকে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, এই শর্ট টেকনিকমূলক প্যারাগ্রাফগুলো তোমাকে হয়তো হান্ড্রেড পার্সেন্ট নম্বর এনে দেবে না, তবে বিপদে পড়ে গেলে, অর্থাৎ পরীক্ষা যদি আনকমন আসে, তাহলে তুমি অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর অন্তত পক্ষে যাতে তুমি পেতে পারো, সেটা নিশ্চিত করে দেওয়ার জন্য এই শর্ট টেকনিকগুলো দেওয়া। তবে শর্ট টেকনিকের পাশাপাশি আমি যে সাজেশন্সগুলো দিয়েছি, সেই টপ থ্রি, মানে তিনটি, প্রথম তিনটি যদি পারো পড়ে যাও তাতেও হবে, তবে শর্ট টেকনিকগুলো একটু পড়ে গেলে ভালো হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই, যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
তো প্রথমে আলোচনা করা হয়েছে যে সাম্প্রতিক আলোচিত কোনো বিষয় সম্পর্কে। হ্যাঁ, ধরো যে প্যারাগ্রাফ আসলো ওখান থেকে একটা সাম্প্রতিক বিষয় তো থাকবেই, সাম্প্রতিক না থাকলেও তুমি সাম্প্রতিক বানাই লবা, মানে ওটাকে সাম্প্রতিক মনে করবা, তাইলে তো সাম্প্রতিক হয়ে গেল না। তো দেখো আসো আমাদের প্যারাগ্রাফটা মেলে কিনা, কোন লাইনটা বাদ গেল বা কোন লাইনটা এই প্যারাগ্রাফের সাথে মিলছে না, অড হচ্ছে, সেটা আমরা দেখবো। তো সেক্ষেত্রে আমরা কোনটা নিয়ে আলোচনা করবো? ধরো আমাদের এখানে একটা অনেকগুলো আলোচনা দিয়েছি আমি, ক্লাইমেট চেঞ্জ, তারপরে Covid nineteen, Facebook, Padma bridge, tree plantation, metro rail, যা বলো তুমি, রিসেন্ট একটা হলেই হলো।
তো এখন আমি ধরলাম কোনটা? আমি ধরলাম হচ্ছে কোভিড নাইন্টিন ধরলাম, রাইট? তো কোভিড নাইন্টিন ধরলে আমরা শুরু করি যে এ কোভিড, সরি, আমরা তো বলেই আগে বলেই নিয়েছি যে প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে আমাদের কিন্তু শিরোনামটা সবথেকে গুরুত্বপূর্ণ একটি জায়গা দখল করে আছে। শিরোনামটা ভালো করে দিতে হবে। তোমার শিরোনামটা যদি আকর্ষণীয় হয়, তাতে তোমার অনেক সময় একটা নম্বর তোমার শিরোনামের উপরও বরাদ্দ থাকে। সো শিরোনামটা খুব ভালো করে দিবা। তো তুমি রিসেন্ট বিষয় নিয়ে আলোচনা করার ক্ষেত্রে একটা শিরোনাম দিতে পারো যে কোভিড নাইন্টিন, এটা এখানে লেখার পরে একটা কোলন দিয়ে লিখবা এ রিসেন্ট বাজওয়ার্ড, একটি সাম্প্রতিক গুঞ্জন ধ্বনি বা সাম্প্রতিক আলোচিত বিষয়। ওকে, শুরু করছি। We live in a modern world, আমরা একটি আধুনিক পৃথিবীতে বাস করি। ইন our modern life, আমাদের আধুনিক জীবনে, we come across many of events, আমরা অনেক ঘটনার সম্মুখীন হই, that happen before our eyes or behind our eyes, যে ঘটনাগুলো আমাদের চোখের সামনে এবং চোখের পিছনে ঘটে, মানে প্রত্যক্ষে বা পরোক্ষে ঘটে। COVID nineteen is one of them. Covid nineteen এরকম একটি আলোচিত বিষয়, একটি আলোচিত ঘটনা। Most of the events get viral, অধিকাংশ ঘটনাগুলোই সকলের কাছেই পৌঁছে যায়, and become one of the talked topics, অন্যতম একটি আলোচিত টপিকে পরিণত হয়। COVID nineteen is one of them. Covid nineteen তাদের মধ্যে একটি। This has direct or indirect connection to social, economic and other spheres. এই কোভিড নাইন্টিনের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক রয়েছে বা সংযুক্তি রয়েছে সামাজিক, অর্থনৈতিক এবং অন্যান্য ক্ষেত্রে। COVID nineteen has become a buzzword. Covid nineteen একটি গুঞ্জন ধ্বনি হয়েছে ইন রিসেন্ট টাইম, সাম্প্রতিক সময়ে। It is the main discussing issue, এটাই হচ্ছে আলোচনার প্রধান ব্যাপার, in the daily newspapers and other medias, দৈনিক সংবাদপত্র এবং অন্যান্য মিডিয়াগুলোতে। ডে বাই ডে, দিনের পর দিন, more and more people are being connected with COVID nineteen, অধিকাংশ মানুষই এতে কানেক্টেড, সরি, কনসার্নড হচ্ছেন, এটা সম্পর্কে জানছেন, এটা সম্পর্কে সংশ্লিষ্ট হচ্ছেন। আচ্ছা, ইন এ ওয়ার্ড, এক কথায়, it is a viral topic everywhere, এটা সর্ব সর্বত্র একটি আলোচ্য বিষয়। But COVID nineteen has become direct and indirect influential aspect of our cultural, economic and diplomatic fields. Our present government is concerned with COVID nineteen. তিনি উদ্বিগ্ন রয়েছেন বা সংশ্লিষ্ট রয়েছেন বা জানেন তিনি বা এটা নিয়ে চিন্তিত। The present government has taken all necessary steps regarding COVID nineteen. বর্তমান সরকার কোভিড নাইন্টিন সম্পর্কে মানে কি বলে সকল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন। The steps taken by the government, সরকার কর্তৃক মানে প্রদত্ত স্টেপগুলো, have earned a lot of appreciation from the people of all section of the society, সমাজের সকল সেক্টরের মানুষদের থেকে একটি কি বলেছে, একটা প্রশংসা কুড়িয়েছে। The assigned ministry, মানে যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, Along with the help of Honourable Prime Minister, যেটা সম্মানিত প্রধানমন্ত্রীর সাথে, হ্যাজ ওয়ার্কড রেসপন্সিবলি, তারা দায়িত্বের সাথে কাজ করেছেন in this regard. So we can say that, তাই আমরা বলতে পারি, COVID nineteen is one of the most burning issues in today's world. মানে এই যে কথাটা আমরা বললাম, আমরা কিন্তু বলেই নিয়েছি আমরা একটি সাম্প্রতিক আলোচিত বিষয়কে নিয়ে আলোচনা করব। তাই তোমরা এইটা লিখে কমপক্ষে ফিফটি পার্সেন্ট মার্কস, ধরো আটের ভিতরে চার প্রত্যাশা করতে পারো, অবশ্যই প্রত্যাশা করতে পারো। আর হাতের লেখা উপস্থাপনা ভালো হলে কেউ কেউ পাঁচও পেয়ে যেতে পারো। এই আর এসেতে আমরা লিখবো, এসে রাইটিং আমরা টেকনিক শেখাবো, সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের কথা। তো তোমরা যদি কেউ মনে করো একটা প্যারাগ্রাফ, তিনটা তো প্যারাগ্রাফ আসবে, এখান থেকে লিখতে হবে একটা, তো ওর মধ্যে একটা থাকবে যেটা রিসেন্ট বিষয়ের সাথে সংশ্লিষ্ট। একেবারে হুবহু রিসেন্ট হবে এমন কোনো কথা নেই, জাস্ট বর্তমানে আলোচনা হচ্ছে এমন একটা বিষয় নিয়ে আমরা যদি পরীক্ষায় আসে সেটা লিখে দিলেই হয়ে যাবে। তো এই যে ফরম্যাটটা, এটা কিন্তু তোমার জন্য সবথেকে ইন্টারেস্টিং ফরম্যাট। আর আমি বারবার বলছি, এটা কিন্তু এটা লিখে ফুল মার্কস পাওয়ার প্রত্যাশা আমরা করতেই পারি না, কখনোই করতে পারি না। কোনো অটো ফরম্যাট অবশ্য ফলো করে আমরা ফুল মার্কস প্রত্যাশা করতে পারি না। যারা শেষ শেষ মুহূর্তে পড়াশোনা করছো, কিছুই পড়নি, এখন চিন্তা টেনশন হচ্ছে, তাদের জন্য মূলত এই ফরম্যাটটি খুবই কাজে দেবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।